কালি যুক্ত টাকা বা কাটা টাকা ব্যাংক যদি না নেয় তাহলে আপনি কি করবেন, কিভাবে টাকাগুলা কোথায় আপনি চালাতে পারেন বা টাকাগুলা পরিবর্তন করতে পারবেন, এটা না আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনার কাছে যদি টাকা থাকে, সেই টাকায় কোনো কারণে ছিঁড়ে যেতে পারে বা কোনো কারণে দাগ বা কালি লেগে যেতেই পারে, বাট সে টাকা কিভাবে পরিবর্তন করবেন? সাধারণত ব্যাংকে টাকা পরিবর্তন করার একমাত্র উপায়, মানে যে কোনো টাকা ব্যাংকে নিয়ে গেলেই পরিবর্তন করে দিবে, যদি টাকাটা জাল টাকা অথবা তিন টুকরো টাকা না হয়ে থাকে। তাহলে যে কাটা টাকা বা কালিযুক্ত টাকাই ধরি, এই টাকাগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলে ব্যাংক কর্তৃপক্ষ নেবে কিনা সেটা কিন্তু বড় প্রশ্ন। আমার কাছে দুটো টাকা আছে, একটা টাকা হচ্ছে এই কাটা টাকা, এই দেখতে পাচ্ছেন একটা টাকা কাটা টাকা। এই কাটা টাকা আপনি যদি ব্যাংক কর্তৃপক্ষ না নেয় তাহলে কিভাবে আপনি চালাতে পারেন বা করণীয় কি, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখে নিতে পারেন কাইন্ডলি। আর একটা টাকা আছে কালিযুক্ত টাকা, যেটা নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। এই 1000 টাকার একটা নোটটা দেখতে পাচ্ছেন, এই টাকাটা কিন্তু সামনের ভাগে যতটুকু কালি আছে পিছনের অংশে কিন্তু অনেক কালি, অনেক কালি দেখতে পাচ্ছেন, পুরোটাই কিন্তু পিছনে কালি, সামনে অনেক কালি। হয়তো কোনো রং বা হয়তো নীল কালারের কোনো কালি বা নীল কালারের কোনো রং হয়তো এই টাকার সাথে লেগেছিল, দেখতে পাচ্ছেন। তাহলে এই যে কালিযুক্ত বা এই কালার যুক্ত টাকা আপনি ব্যাংকে যদি নিয়ে যান, ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু নেবে না। এই টাকাটা নিয়ে আমি ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকাররা বললো যে এই টাকাটা নেওয়া যাবে না। আমি কি বললাম টাকাটা কি অচল? বলছে টাকাটা অচল না। তাহলে আমি করণীয় কি? বলছে একমাত্র বাংলাদেশ ব্যাংক এই টাকাটা নিতে পারে। ব্যাংকে কিন্তু সাইনবোর্ডে লেখা থাকে এখানে ময়লা, ছেঁড়া ফাটা টাকা পরিবর্তন করা হয়, এই টাইপের সাইনবোর্ড কিন্তু লেখা থাকে। ব্যাংকাররা জাল টাকা অথবা তিন টুকরো টাকা নেবে না জানি, বা দু টুকরো টাকা সাধারণত নিয়ে থাকে। যেহেতু টাকা বিভিন্ন ধরনের হয়ে থাকে, দু টুকরো তিন টুকরো টাকা, মিউটিলেটেড টাকা, বিল্ড আপ নোট অথবা টর্ন নোট, সয়েল নোট, তাছাড়া হচ্ছে যে ছেঁড়া ফাটা নোট বা ময়লাযুক্ত note, damage note, temperless note, কালিযুক্ত নোট, পোড়া নোট, ইঁদুর খাওয়ানোর বিভিন্ন ধরনের নোট হয়ে থাকে। যেহেতু কাগজের নোট আমরা ইউজ করে থাকি, আমরা যতটুকু সতর্কভাবে ইউজ করার কথা ছিল হয়তো সেভাবে আমরা করি না, যার কারণে অনেক টাকা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এই কালিযুক্ত টাকা করণীয় কি? ব্যাংকাররা কিন্তু এটা নিতে চায়নি। তো তারা আপনি কি করবেন এখন, এই টাকাটার যদি আপনি পরিবর্তন করতে চান বা এই 1000 টাকা যদি আপনি পরিবর্তন করতে চান বা কোথাও যদি আপনি দিতে চান তাহলে করণীয় কি? সেটা হচ্ছে যে আপনি ব্যাংকে আপনি কথা বলবেন যে ঠিক আছে আপনারা তো নেবেন না, তাহলে এটা আমার সমাধান আপনারা দেন। ব্যাংকের হয়তো বলবে বাংলাদেশ ব্যাংকে যান। তো আপনার যদি বাংলাদেশ ব্যাংক কাছে থাকে, আশেপাশে যদি বাংলাদেশ ব্যাংক হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু সেখানে যদি যান তাহলে তারা কিন্তু অবশ্যই হয়তো পরিবর্তন করে দেবে। যদি সবার তো বাংলাদেশ ব্যাংক নেই, কারণ সারা দেশে বাংলাদেশ ব্যাংক আছে যতদূর জানি 8টা বাংলাদেশ ব্যাংকের শাখা আছে, সারা দেশে তো বাংলাদেশ ব্যাংক নেই। তাহলে আপনাকে করণীয় কি, ব্যাংকে বলবেন যে টাকাটা আপনি রেখে দেন, যদি ডিসকাউন্ট দিয়ে টাকাটা চালাতে পারেন অবশ্যই আমাকে জানাবেন। কারণ ব্যাংকে কিন্তু অনেক সময় ছেঁড়া টাকা, বিল্ড আপ নোট বা ময়লাযুক্ত টাকা বা হচ্ছে যে ড্যামেজ টাকা, বিভিন্ন ধরনের টাকা থাকে যেগুলো গ্রাহক সাধারণত নেয় না বা তারা নিতে পারে না, বা অল্প কিছু টাকা থাকে যেটা তারা বাংলাদেশ ব্যাংকে তারা রিটার্ন করার সময় পায় না। তারা করে কি, একটা মিডিয়া থাকে, তারা মিডিয়া হচ্ছে যে তারা ছেঁড়া ফাটা টাকা বা ব্যাংক থেকে নিয়ে বাংলাদেশ ব্যাংকে তারা সেটা সাবমিট করে, বিনিময়ে সে কিছু কমিশন পায়। তো আপনি চাইলে তাদের সাথে নেগোশিয়েট করতে পারেন যে যেহেতু টাকাটা আপনি কাউকে দিতে পারবেন না, আবার ব্যাংকার যদি টাকাটা ভুল করে নিয়ে নেয় বা ইচ্ছাকৃত যদি নিয়ে নেয়, সে কিন্তু আবার আপনাদের মধ্যে কোনো গ্রাহককে আবার টাকাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে, সে গ্রাহক কিন্তু আবার ক্ষতিগ্রস্ত হবে, এখান থেকে কিন্তু ব্যাংকের কিন্তু সুনাম নষ্ট হবে, সে কারণে ব্যাংকরা নিতে চায় না। তাহলে আপনি কি করবেন যে মিডিয়া যিনি আছে, যিনি ব্যাংক থেকে সাধারণত ছেঁড়া টাকা নিয়ে বাংলাদেশ ব্যাংকে সাবমিট করে, এই সমস্ত লোক তো আপনারা চেনেন না, ব্যাংকার অনেক সময় চেনে বা ব্যাংকে তারা যোগাযোগ করে। এই মিডিয়ার মাধ্যমে আপনি কিন্তু চাইলে এই টাকাগুলো কিন্তু দিতে পারেন যে আমাকে হয়তো 5% বা 10% কমিশন দিয়ে, মানে ডিসকাউন্ট দিয়ে টাকাটা পরিবর্তন করে দিন। তাহলে কিন্তু যখন এই ছেঁড়া ফাটা টাকা যারা পরিবর্তন করে বা যারা থার্ড পার্টি যারা আছে তারা যখন এই কাজগুলো করে, তারা যখন আসবে তখন কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু যোগাযোগ করতে পারে। তখন তারা টাকা ব্যাংক থেকে টাকাটা ডিসকাউন্ট দিয়ে নিয়ে তারা কি করবে, সে টাকাটা বাংলাদেশ ব্যাংকে দিবে। মাঝখান দিয়ে যিনি যে থার্ড পার্টি আছে তারা হয়তো কিছু, ইনি যদি ব্যবসা করে তিনি হয়তো কয়েক টাকা প্রফিট পাবে। এটা ছাড়া কিন্তু বিকল্প কোনো উপায় নেই, কারণ ব্যাংক যদি যেহেতু টাকা নিচ্ছে না, আবার বাংলাদেশ ব্যাংকেও আপনি এই 1000 টাকা বা 500 টাকা যে টাকা হোক না কেন আপনি নিয়ে যাবেন, সেটাও কিন্তু সম্ভব হচ্ছে না। তাহলে আপনাকে এভাবে একটা নেগোশিয়েট করে আসতে হবে। তাছাড়া কিন্তু আর আপনি যদি ইচ্ছাকৃত জোরপূর্বক কাউকে চালাতে চান বা আপনি যদি হয়তো আপনি আনমাইন্ডফুলি অথবা ইচ্ছাকৃত কাউকে আপনি ঠকানোর মতো যদি কাউকে চালাতে চান, সেও কিন্তু এক ধরনের প্রতারিত হবে, সে কিন্তু চালাতে পারবে না। যাই হোক, আপনি হচ্ছে যে ব্যাংকের সাথে নেগোশিয়েট করে টাকাটা চালানোর ব্যবস্থা করে দিন, হয়তো কয়েকদিন সময় লাগতে পারে। অবশ্যই টাকাটা আপনি সেটা হয়তো একটা বিনিময় মূল্য পাবেন, হয়তো কয়েক টাকা লস যেতে পারে। যাক, এটা ছিল আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটিস বা আরো অন্যান্য ভিডিও পাওয়ার জন্য মাটি চ্যানেলের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।